সোমবার সকালে রাজধানীর প্রেস ক্লাব এলাকায় সিটি গ্রুপের ভ্রাম্যমাণ ট্রাক থেকে এভাবেই পণ্য কিনতে দেখা যায় ভোক্তাদের। ঠেলাঠেলি কিংবা দীর্ঘ সময়ে লাইনে দাঁড়িয়ে থাকার ঝামেলা ছাড়াই বাজার মূল্যের চেয়ে কমে পণ্য কিনতে পেরে খুশি ক্রেতারা।
এখানে যে মালটা সাশ্রয় দেখে আমি খুব আনন্দ করে মানে মালটা নিতে পারছি, কারণ লাইন নাই। লাইনের কারণে আমি আসলে আমার এই যে টিসি মাল দিতেছে, আমি এই পর্যন্ত কোনো মাল কোনোদিন নেই নাই, আজকে আমার প্রথম।
কম দামে গরিবের জন্য সুবিধা, গরিব কিনা কেটা খাওয়াবো না, তা তো দোকানে বেশি দাম কিনবে পাচ্ছে না।
city group যে একটি পবিত্র রমজান মাস উপলক্ষে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটি আসলে প্রশংসনীয় এবং আমরা চাই এই ধরনের কার্যক্রম এই সারা বছর জুড়ে অব্যাহত থাক।
সিটি গ্রুপের মতো অন্যান্য প্রতিষ্ঠানও যেন এভাবে বিশেষ মূল্যে ভোক্তার কাছে পণ্য পৌঁছে দেয়, সেই দাবিও জানান অনেকে।
এই কোম্পানির মতন আরও বড় বড় কোম্পানি যারা আছে ওনারা যদি এই ধরনের উদ্যোগ নিত, দেশের ভালো একটা মঙ্গল হতো।
সব কিছু যে বর্তমানে দাম, ওর থেকে অনেক টাকা এখানে আমি কম পাইলাম। বাট এটা যদি আরও মানুষ উদ্যোগ নেয় তাহলে আরও মানুষ এটা আরও নিতে পারবে।
একজন ক্রেতাও যেন ফেরত না যায় সেই বিষয়টি প্রাধান্য দিয়েই সাজানো হয়েছে বিক্রি কার্যক্রম, জানালেন সিটি গ্রুপের প্রতিনিধি।
এখানে যে কেউ এসে এই product গুলো নিয়ে যাবে ন্যায্য মূল্যে। আমরা সবার যাতে মাল পায়, পণ্য পায়, সবার সাথে দৌড় মানে সবার কাছে যেন পৌঁছে সেই ব্যবস্থা আমরা করি এখানে।
রাজধানীর ১৫টি স্থানে ট্রাকে করে প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলছে এই বিক্রি কার্যক্রম। চলবে পুরো রমজান জুড়ে। MS Arefin, সময় সংবাদ, ঢাকা।